আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রয়েছি আমি গিরিশ পার্ক মেট্রো স্টেশনে দু নম্বর গেটের বাইরে, আর সোজা রাস্তাটা চলে গেছে শ্যামবাজার হয়ে বাগবাজারের দিকে। আজকে ভিডিওতে আপনাকে দেখাবো গ্রিস পার্কে গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবে প্যান্ডেল এবং প্রতিমা। আপনারা কিভাবে আসবেন একটু পরে বলছি। গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবে এই বছরের থিম রয়েছে শ্যামা সঙ্গীত, আর সেটাই নিয়ে এই বছরের প্যান্ডেল। আপনারা কিভাবে আসবেন একটু বলে দিচ্ছি। প্রথমে শিয়ালদা দিয়ে মেট্রো ধরে আপনাদেরকে নামতে হবে এসপ্ল্যানেড মেট্রো, আর ওদিক দিয়ে ব্লু লাইনে মেট্রো ধরে আপনাদেরকে নামতে হবে গিরিশ পার্ক মেট্রো। আর গিরিশ পার্ক মেট্রোর দু নম্বর গেট বা তিন নম্বর গেট দিয়ে বেরোলেই সামনেই পড়বে বলরাম দে স্ট্রিট এবং ফাইভ স্টার ক্লাব।
এবার আপনাদেরকে একটু প্যান্ডেল কাছে দিয়ে দেখি। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো প্যান্ডেলকে পুরোনো ধরনের সিডি ক্যাসেট এবং গান বাজনার জিনিস দিয়ে সাজানো হয়েছে।
আর লাইটিংগুলো ঠিক সিঁড়ি আকারে বানানো হয়েছে। আপনারা ঝুমরটা দেখতে পারেন, পুরোনো আকারে সিঁড়ির বানানো হয়েছে। গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবে যত সুন্দর এই বছর প্যান্ডেল হয়েছে, ততই সুন্দর এই বছর মায়ের প্রতিমা। পুরোনো কালের ভিসিডি দেখতে কিছু এরকমই হতো। আর মা বিরাজমান আছে একটা অনেক বড় আসনে। আর প্যান্ডেলে দেয়ালে চারো জায়গায় লেখা আছে শ্যামা সঙ্গীত। এটা পুরোনো কালের স্যাক্সোফোন। আর দেয়ালকে পুরো চারদিকে পুরোনো কালের সিডি ক্যাসেট এবং বই এবং শ্যামা সঙ্গীতের রচনা দিয়ে আঁকা হয়েছে। কবি নজরুল, ইনি অনেক বড় রচনাকার ছিলেন শ্যামা সঙ্গীতের।
আজকে ব্লগ শেষ করছি আমি এদিকে। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ব্লগে। আর আপনাদেরকে এই ভিডিও কিরকম লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ব্লগে।